আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটির সাথে আপনারা অনেকেই হয়তো পরিচিত। জন্মের পরপরই আপনার মেয়ে শিশু বাচ্চাটির মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে না তো? আপনি অবশ্যই এই বিষয়টি নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে আজকের এই বিষয়টি আপনার জন্যই। তো অনেক সময় আমরা দেখতে পাই আমাদের আত্মীয়দের বা আমাদের নিজেদের যখন একটা মেয়ে শিশু জন্ম নিচ্ছে, তার জন্মের পরের দিন বা 2-3 দিন পর থেকে তার যখন আমরা পেশাব বা পায়খানাটা পরিষ্কার করতে যাচ্ছি, তখন দেখি যে মাসিকের রাস্তা দিয়ে অল্প অল্প একটু মাসিকের মতো রক্ত যাচ্ছে। এটা দেখে অনেকেই খুব ভয় পেয়ে যান যে কি ব্যাপার, মাসিক তো সাধারণত 12 বছর পরে হওয়ার কথা, একটা বাচ্চা জন্ম নেওয়ার পর কেন তার মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাবে? তার কি এখানে কোনো আঘাত পেয়েছে, তার কি এখানে কোনো ক্ষত হয়েছে বা কোনো টিউমার হয়েছে, এরকম কেন হচ্ছে? তো সেই বাচ্চার মা বাবা খুবই চিন্তায় পড়ে যান। তো আমি আপনাদেরকে জানাতে চাই যে এটি আসলে খুব দুশ্চিন্তার কোনো কারণ নয়। মায়ের কাছ থেকে যখন বাচ্চাটি আলাদা হয়ে যাচ্ছে তখন কিন্তু সে আর মায়ের কিছু পাচ্ছে না। যতদিন ধরে সে মায়ের গর্ভে ছিল তখন কিন্তু মায়ের শরীরের হরমোন প্লাসেন্টার মাধ্যমে, মানে গর্ভফুলের মাধ্যমে বাচ্চার কাছে কিছু চলে আসতো। যখন বাচ্চাটা জন্মের পর আর মায়ের সাথে থাকছে না তখন কিন্তু সেই হরমোনের লেভেলটা তার শরীরে কমে যায়। এখন নর্মাল একজন মহিলার, বয়স্ক একজন মহিলার 12 বছর পর থেকে তার বডিতে হরমোন ওঠানামা করার কারণেই কিন্তু তার মাসিক হয়। হ্যাঁ, তো এই বাচ্চাটা যখন মায়ের সাথে 9 মাস ছিল তখন মায়ের শরীরে হরমোনের যে অবস্থা, তার শরীরেও কিন্তু হরমোনের লেভেলটা একই ছিল। যখন এই বাচ্চাটি জন্মগ্রহণ করলো তখন কিন্তু আস্তে আস্তে তার শরীরে সেই ফিমেল হরমোনগুলো, মানে মেয়েলি হরমোনগুলো কমে গেল, কারণ সে তার মায়ের কাছ থেকে সরে এসেছে। এবং এই কারণেই কিন্তু তার জরায়ুটা বড় মানুষের মতো আচরণ করে। এই হরমোন লেভেল কমে যাওয়ার কারণে হালকা কিছু ব্লিডিং তার হতে পারে, কিন্তু দেখা যাবে যে এটা যে 2-3 দিন হলো তারপর নিজে নিজে ঠিক হয়ে যাবে এবং এরপরে আর হবে না। হ্যাঁ, একেবারে যখন তার 12 বছর বয়স হবে বা 13 বছর বয়স, বা অনেকের এখন একটু আগেও হয়ে যায় 10-11 বছর বয়সে, যখন আবার তার শরীরে সেই মেয়েলি হরমোনটা তার নিজের শরীরে আসবে তখন কিন্তু তার মেনস্ট্রুয়েশনটা হবে। এখন এটা হচ্ছিল শুধু তার মায়ের শরীর থেকে যে হরমোনটা সে পেয়েছিল সেই হরমোনটা হঠাৎ করে তার শরীরে কমে যাওয়ার কারণেই এই ব্লিডিংটা হয়। এটা নিয়ে ভয়ের কোনো কারণই নেই। অবশ্য কখনো কখনো দেখা যায় যে কোনো টিউমার বা অন্য কিছু থাকতে পারে, সেক্ষেত্রে যদি এই ব্লিডিংটা খুবই অল্প পরিমাণে এবং 2-3 দিনের মধ্যে ভালো হয়ে যাচ্ছে এমন হলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এর চেয়ে যদি বেশি হয় যে 3-4 দিনের মধ্যে ভালো হয়ে যাচ্ছে না বা অনেক বেশি ব্লিডিং হচ্ছে, তাহলে অবশ্যই আপনি ডক্টরের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।